সমাবেশ শেষে সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি মূলত যে সমাবেশস্থল সেই সমাবেশস্থল কিছুক্ষণ আগেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি বক্তব্য তার বক্তব্যের মধ্য দিয়ে মূলত আজকের যে সমাবেশ সেটি শেষ হয়েছে এবং এই সমাবেশ শেষের পর মূলত দলটির পক্ষ থেকে সংগঠনটির পক্ষ থেকে বলা হয়েছিল ছাত্র দলের পক্ষ থেকে বলা হয়েছিল যে নিজেরাই মূলত ছাপা দলের যারা নেতা নেতাকর্মীরা রয়েছেন মূলত তারা নিজেরাই আজকের এই সমাবেশ স্থল পরিষ্কার করবেন এবং সেই নির্দেশনা অনুযায়ী কিন্তু দলটির যারা নেতাকর্মীরা এসছেন তারা কিন্তু এই পরিষ্কারের যে কাজটি সেটি তারা করছেন এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি এখানে তারা যে হাতের কাছে যে পলিথিন যা পেয়েছে সেগুলো দিয়েই মূলত পরিষ্কারের যে কাজ সেই কাজটি তারা করে একটি জায়গাতে মূলত নোংরাগুলো রাখছেন এবং পরবর্তীতে মূলত সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সেই নোংরাগুলো নিয়ে যাওয়া হবে তবে যে ভারী ভারী নোংরাগুলো এই রাস্তার মধ্যে জমেছে সেগুলো আসলে নিজেরাই মূলত পরিষ্কার করছেন ছাত্র দলের নেতাকর্মীরা আমরা আমরা যদি কথা বলতে চাই একটু বলবেন যে আপনারা দেখতে পাচ্ছি আসলে এই জায়গাটা আমরা ছিলাম দীর্ঘ টাইম পারি খাওয়া বা অন্য অন্য জিনিস যাই আমরা খাইছি কেন এই জায়গায় হচ্ছে মলাচ্ছি বোতল ফেলানো হয়েছে কাগজ ফেলানো হয়েছে আমরা যদি পরিষ্কার করি তাহলে রোডটা পরিষ্কার হয়ে যায় আমাদের জায়গা থেকে যে আমরা এতটুকু করতে পারি অন্য অন্য যারা ভাইরা আছে সবাই যদি করে টোটাল জায়গাটা একেবারে ক্লিন হয়ে যায় বা জায়গার মধ্যে যে ময়লা অবর্জন থাকে বা যে বিষয়ে ট্রেডিশনালি হয় যে আগে বলা হতো যে প্রোগ্রাম হইলে রোডগুলো একেবারেই নষ্ট হয়ে যাবে বোতল পরে থাকবে কাগজের টুকরা পরে থাকবে অন্য অন্য জিনিসপত্র পরে থাকবে বা দুপুরে লাঞ্চ করছে লাঞ্চে যে পাথর আছে ওটা পরে থাকবে আমরা চাচ্ছি যে এটা যেন না আসলে কেউ বলতে পারে জনগণ এটা দেখে যেন বলতে পারে যে না আসলে প্রোগ্রাম হয়েছে ছাত্র দলের প্রোগ্রাম ছিল ছাত্ররা এটা টোটালি উঠে নিয়ে গেছে তারা নিজেদের চাকিয়ে পরিষ্কার করে দিচ্ছে আমরা হচ্ছে সরিয়দপুরের ভেদরগঞ্জ উপজেলা শরিয়তপুর জেলা ভেদরগঞ্জ উপজেলা থাকে আমরা দেখতে পাচ্ছি শরীয়তপুর থেকে ছাত্র দল দলের যে কর্মীরা এসেছেন মূলত তারা নিজেরাই নিজেদের তাগিদ এবং যেহেতু দল দল সংগঠনটির পক্ষ থেকে বলা হয়েছে যে সমাবেশস্থল নিজেরাই যেতে পরিষ্কার করেন সেই পরিষ্কারের কাজটি এবং তারা সেই কাজটি কিন্তু করছেন এমনটি কিন্তু আমরা দেখতে বলা চলে যে তাদের যে পরিষ্কার তারা যেমনটি আসলে বলছিলেন তারা নিজেদের তাগিদে কারণ এরাই এর রাস্তাতে তারাই এতক্ষণ ধরে ছিল তারাই আসলে নোংরা করেছে তো সেই জায়গা থেকে তাদের যে কাজটি সেটি তারা করছেন এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে তারা কিন্তু আসলে যে পরিষ্কারের যে কাজ সেই কাজটি তারা করেছেন এবং করে কিন্তু যে নোংরাগুলো রয়েছেন রাস্তার এক পাশে তারা সুন্দর করে রেখে দিয়েছেন এবং সেখান থেকেই মূলত নিয়ে যাওয়ার যে কাজ সিটি কর্পোরেশন আসলে পরবর্তীতে তাদের গাড়ি এনে নিয়ে যাবে তবে এমনটি কিন্তু আমরা প্রায়শই আসলে এখানে দেখতে পাচ্ছি যে যারা মূলত ছাত্র দলের নেতাকর্মীরা যারা এসেছেন তারা নিজস্ব তাগিদে এবং যেহেতু দলটির পক্ষ থেকে আগে থেকেই বলে দেওয়া হয়েছিল বেশ কয়েকটি দিক নির্দেশনা দেওয়া হয়েছিল যেখানে বলা ছিল যে সমাবেশস্থল নিজেরাই পরিষ্কার করবেন এবং সেটি আসলে যারা রয়েছেন তারা কিন্তু আমলে নিয়ে মূলত তারা যে পরিষ্কারের যে কাজটি সেই কাজটি কিন্তু তারা করছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখনও অনেক নেতাকর্মী অর্থাৎ এখানে কিন্তু লাখ লাখ নেতাকর্মীর এক ধরনের সমাগম কিন্তু ঘটেছে আজকের এই ছাত্র সমাবেশ ঘিরে এবং জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানে বর্ষপূর্তি উপলক্ষে আয়োজন ছা ছাত্র এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে তারা রাস্তার যে ছোটো নোংরাগুলোও রয়েছে সেই ছোটো নোংরাগুলোও কিন্তু তারা ঝাড়ু দিয়ে তারা কিন্তু একত্রিত করার যে চেষ্টা সেটি তারা কিন্তু করছেন অর্থাৎ যাতে এই স্থল কোনোভাবে অপরিষ্কার না থাকে যেহেতুটি একটি ব্যস্ততম সড়ক এবং এই সড়কে প্রতিদিন লাখ লাখ মানুষের যে সমাগম সেটি ঘটে থাকে এবং সেই জন্যই মূলত ছাত্র দলের পক্ষ থেকে যে তারা যেসব সুশৃঙ্খল একটি দল সেটি আসলে একটি বহির্প্রকাশ কিন্তু ঘটাচ্ছে এবং এটি আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে নোংরাগুলো রয়েছে রাস্তায় সেই নোংরাগুলো নিজেরাই মূলত যে পরিষ্কারের যে কাজ সেই কাজটি তারা করছেন এবং আমরা সেটি আসলে সরাসরি দেখানোর চেষ্টা করছি রাস্তা ঝাড়ুদের কিছুক্ষণ আগে আমরা দেখেছি শরীয়তপুর থেকে আসা একদল ছাত্র দলের কর্মী তারা যে রাস্তার মধ্যে যে প পলিথিন থেকে শুরু করে যে সকল নোংরাগুলো জমেছিল সেগুলো তারা পরিষ্কার করেছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি যারা স্বেচ্ছাসেবী রয়েছেন ছাত্র দলের দায়িত্বপ্রাপ্ত স্বেচ্ছা স্বেচ্ছাসেবীরা নিজেরাই এখন ঝাড়ু দেবার যে কাজটি সেটি কিন্তু তারা করছেন এবং ঝাড়ু দিয়ে এখানে বাদামের যে খোসাগুলো রয়েছে ছোটো ছোটো বিভিন্ন কাগজ এখানে রয়েছে সেই প ছোটো ছোটো পলিথিন রয়েছে সেগুলো আসলে তারা একত্রিত করে পরবর্তীতে সেগুলোকে বস্তায় ভরে কিন্তু তারা আসলে নিয়ে যাওয়ার যে কাজ সেই কাজটি মূলত পরবর্তী সিটি কর্পোরেশন করবে তবে যেমনটি আসলে দেখতে পাচ্ছি প্রাথমিকভাবে যে রাস্তা পরিষ্কারের যে কাজ সেই কাজটি ছাত্র দলের পক্ষ থেকে করা হচ্ছে এই মুহূর্তে কিন্তু যে বড়ো বড়ো নোংরাগুলো ঝাড়ুর সাহায্যে চলে এসেছে সেগুলোও একটি পলিথিনে ভরে রাখার যে কাজ সেই কাজটি কিন্তু তারা করছেন এবং আমরা হ্যাঁ এখানে দেখতে পাচ্ছি যে একদল ছাত্র দলের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু রাস্তা এবং সমাবেশ স্থল পরিষ্কারের যে কাজ সেই কাজটি করছেন সরাসরি সংযুক্ত করেছে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি মূলত জুলাই আগস্টের ঐতিহাসিক অভ্যুত্থানের বর্ষ গণভ্যুত্থানের যে বর্ষপূর্তি সেই বর্ষপূর্তি উপলক্ষে ছাত্র সমাবেশের আয়োজন করেছিল জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠন মূলত ছাত্র দলে আয়োজনটি করেছিল এবং ছাত্র দলের এই ছাত্র সমাবেশে আজ লাখ লাখ নেতাকর্মী তারা কিন্তু এই সমাবেশে অংশগ্রহণ করেছে এবং দলটির পক্ষ থেকে আগে থেকেই জানানো হয়েছিল বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছিল এর মধ্যে নির্দেশনা ছিল যে কোনো ধরনের কোনো প্রচারিক ফেসটুন আসলে আনা যাবে না কোন ধরনের স্লোগানও আসলে সেভাবে করে দেওয়া যাবে না সেই বিষয়টি কোনো কারোর একক নামে স্লোগান দেওয়া যাবে না সেই বিষয়গুলো কিন্তু বলা হয়েছিল এবং একই সাথে বলা হয়েছিল রাস্তায় অর্থাৎ যে স্থলে যে নোংরা আবর্জনাগুলো জমবে সমাবেশে লাখ লাখ মানুষের সমাগমের ফলে সেই নোংরা আবর্জনাগুলো যাতে যারা এখানে নেতাকর্মীরা রয়েছে তারাই যাতে পরিষ্কার করে সেই নির্দেশনাও কিন্তু দেওয়া হয়েছিল এবং সেই নির্দেশনা মোতাবেক আমরা দেখতে পাচ্ছি ছাত্রদলের যারা স্বেচ্ছাসেবক রয়েছেন বিভিন্ন জায়গা থেকে আসা যারা রয়েছেন তারা কিন্তু এখানে রয়েছেন এবং তারা এই মুহূর্তে পরিষ্কারের যে কাজটি সেই কাজটি তারা করছেন এবং আমরা এখনও দেখতে পাচ্ছি যে স্লোগানে স্লোগানে মুখরিত শাহবাগ চত্বর তারা বিভিন্নভাবে তারা আসলে স্লোগান দিচ্ছেন তারা আজ দিক নির্দেশনামূলক বক্তব্য মূলত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি দিয়েছেন একই সাথে বিশেষ অতিথির বক্তব্য দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি দিয়েছেন এবং আমরা মতো দেখতে পাচ্ছি যে বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন সেসেত বিদামূলক পরিষ্কার করছেন এবং অনেকেই মূলত স্লোগানের দেওয়ার যে কাজ সেটি করছেন এবং সার্বিকভাবে শৃঙ্খলার যে পরিস্থিতি সেটি কিন্তু স্বাভাবিক করবার জন্য সব সর্বোপরি যে আইন শৃঙ্খলা বাহিনী সেটি কিন্তু মোতায়েন ছিল আমরা দেখেছি আজকের এই দুটি দলের মতো সমাবেশ হচ্ছে কিছু জায়গার ব্যবধানে এবং সেই সমাবেশের কেন্দ্রিক কিন্তু এক ধরনের নিরাপত্তা ঝুঁকিও ছিল নিরাপত্তা যাতে কোনো ধরনের বিঘ্ন না হয় সেই জন্য আমরা র্যাপিড অ্যাকশন ম্যারেলিয়ানকে দেখেছি কাজ করতে এছাড়াও বিজিবি মোতায়েন করা হয়েছিল পুলিশের অতিরিক্ত ফোর্স এখানে মোতায়েন করা হয়েছিল এছাড়াও স্পেশাল সোয়াট বাহিনীকে কিন্তু মোতায়েন করা হয়েছিল, যারা এই দুইটি সমাবেশ ঘিরে আসলে নিরাপত্তা দেওয়ার যে কাজটি তারা করেছেন জানাচ্ছিলাম আপনাদেরকে শাহবাগ থেকে ছাত্রদলের যে সমাবেশে যে পরবর্তী যে কার্যক্রম অর্থাৎ যে স্থল পরিষ্কার করছে নেতাকর্মীরা সেই তথ্য এই ছিল আমার কাছে এই মুহূর্তে শাহবাগ থেকে সর্বশেষ